আপনি কি জানেন দুই হাজার তেইশ সালের এক জুন থেকে সংযুক্ত আরব আমিরাতে কর্পোরেট ট্যাক্স চালু হয়েছে? UAE সরকার ঘোষণা করেছে, যেসব কোম্পানির বার্ষিক লাভ তিন লক্ষ পঁচাত্তর হাজার দিরহামের বেশি হবে তাদের জন্য নয় পার্সেন্ট কর্পোরেট ট্যাক্স দিতে হবে। তিন লক্ষ পঁচাত্তর হাজার দিরহামের যদি কম হয় তাহলে আপনাকে কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হবে না, কিন্তু সত্যতা বৈধ নথিপত্র সংগ্রহ করতে হবে এফটিএ বা ট্যাক্স অথরিটি থেকে। যদি ইনকোয়ারি করে যে সত্যিকার অর্থে আপনার নিট প্রফিট তিন লক্ষ পঁচাত্তর হাজার দিরহামের কম কিনা, তাহলে আপনাকে উপযুক্ত প্রমাণতি এফটিএকে প্রদান করতে হবে। সমস্ত কর্পোরেট প্রতিষ্ঠানের জন্য ট্যাক্সের নিয়ম মেনে চলা বাধ্যতামূলক। আপনার ব্যবসার জন্য কর্পোরেট ট্যাক্স কেমন হবে সঠিকভাবে নিরূপণ করুন। ভুল সিদ্ধান্ত বা ক্যালকুলেশনের কারণে আপনার প্রতিষ্ঠান জরিমানার সম্মুখীন হতে পারে। কর্পোরেট ট্যাক্স ও vat সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে al mohma tax consultancy আমরা আছি আপনার পাশে।